মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি, আর এখন বাজে নটা কুড়ি। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগটা কীরকম হতে চলছে সেটা না দেখলে মিস করে যাবে, কারণ আজকে আমি আজকে না কালকেই আমি সারপ্রাইজ হয়েছিলাম, কিন্তু কালকে আর ক্লিপটা নেওয়া হয়নি। তো আজকে তারই জন্মদিন আজকে, আর খুব খুশি কারণ অনেক বছরের পর একসঙ্গে আবার আছি আমরা। তো কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ব্লগটা কেউ স্কিপ করো না। মন্দিরে চলে এসেছি, এবার দেখো
এটা হচ্ছে আমাদেরই শিব মন্দির। আর এখানে মাম্মাম কেমন উঠে যাচ্ছে দেখো। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমাদের এখানে বড় যে মন্দির শিব শীতলা মায়ের মন্দির এখানে। আর যার জন্মদিন সে হচ্ছে আমার মেজো বোন ভূমি। তো ওই এসেছিলো কালকে, আর কালকে ক্লিপ নেওয়া হয়নি, কারণ ও এমনভাবে এসে আমাদের সারপ্রাইজ দিয়েছে আমরা জানতেই পারিনি যে ও এসছে। তো যাই হোক, ও এসে আমাদের প্রথমে আজকে তার জন্মদিন, সেই কারণে ঠাকুরের মন্দিরে পুজো দিচ্ছে।
নিবেদয়ামি সর্বদেব পরমেশ্বর সম্যকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আমিও সেই কারণে পুরোটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো খুব খুব খুশি আমি, অনেক দিন পর আমি আর ও একসাথে হয়েছি।
নমস্তস্যৈ মহাদেবায় বিপ্রবরং শুভং হর হর মহাদেবায় পরিপূর্ণকাম বৈকুণ্ঠদেব সপ্রসন্নথায়
আর অনেক অনেক ইচ্ছে ছিল যে অনেক সময় ছোটোবেলায় যেভাবে আমাদের কাটতো জন্মদিনটা, আজকে হয়তো বাবা মা কাছে নেই, সেভাবে কাটবে না।
কাছে যায়।
তো যাই হোক, বোন এসছে, এটাই খুশি।
নীলকণ্ঠ মহামায়া তারই শঙ্কর প্রিয়া বৈকুণ্ঠদেব সপ্রসন্নথায় সর্বং দেবাদিদেব মহাদেবায় পর্যলকরণে বরদা ভব শান্তি ভবতু নমঃ।
তো পুজো করছে, পুজো দিচ্ছে, আর দেখো সেটা কেমন লাগছে। আর আমাদের এখানে মন্দিরে এসে পুজো দিল, তো দেখো।
সূর্যকরণ সুভদ্রায় নমঃ। অনুগ্রহ বৈকুণ্ঠং পুরুষোত্তমং মাধব মধুসূদনং দস্যং দামোদরং পরিপূর্ণকাম বৈকুণ্ঠদেব সপ্রসন্নথায় গন্ধং পুষ্পং নমঃ দেবাদিদেব মহাদেবায় নমঃ। শান্তি ভবতু নমঃ। সূর্যং সুভদ্রা।
তো দেখো ওরই আজকে বার্থডে, আর আমার বোন, সবাই জানো ওকে। আর আজকে আমাদের এখানে শিব শীতলা মন্দিরে এসছে, পুজো দিল। কালকে থেকে এসেছিলো, ব্লগটা করিনি, তো তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো ওকে, ওকে সবাই হ্যাপি বার্থডে জানাও। ওর দিনটা যেন সারা জীবনই খুব ভালো কাটে, আজকেও খুব ভালো কাটে। ঘরের অবস্থা দেখেছো? একটা শাড়ি পরে গেছে, কতগুলো শাড়ি বের করানো হয়েছে, এখন এটার অবস্থাই বুঝতে পারছো? সে মোবাইল দেখেছে।
তো আজকে যেহেতু নিরামিষ, সেই কারণে সেই ভাজাভুজির উপর দিয়েই হয়েছে। আমাদের ঘরে তো কী কী ভাজা হয় তোমরা সবই জানো, তো এই ভাজার উপর দিয়েই হয়েছে রান্না। আর আর যেহেতু আজকে নিরামিষ, আর ও তো নিরামিষ খেতে খুব ভালোবাসে, কারণ ও মাছ মাংসটা খুব কম খায়, সেই কারণেই। আর তুমি দেখো পুরোটাই ভাজাভাজি, এইগুলো দিয়েই আজকে নিরামিষ রান্না খাওয়াবে, যেহেতু কালকে এসেছিলো।
আজকে নিরামিষ, আজকে যদি অন্য কোনো বার হতো তবু ডিমটাও খায়, সেটা করতাম।
দেখো বার্থডে গার্ল বসে পড়েছে, দেখো বার্থডে গার্ল বসে পড়েছে, আর মা এখানে খেতে দিচ্ছে পুরো সাজিয়ে গুজিয়ে দেখো। আর ও নিরামিষ খায়, আর সেই কারণে আর আজকে শুক্রবারও আমাদের ঘরে নিরামিষই হয়, সেই কারণে নিরামিষ রান্না সব হয়েছে। তাই কারণে ওকে আগে সাজিয়ে গুজিয়ে তোমাদের তো দেখিয়ে দিয়েছি আমাদের ঘরে কী কী রান্না হয়েছে। আর দই আছে, এখনও দই তাকে দেওয়া হবে। তো পুরোটা সাজিয়ে গুজিয়ে খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো আর ছাতুর টকটা মিসিং ছিল, দই দেখো সবগুলো তো দেখিয়েছি, টকটা অ্যাড হয়েছে, মিষ্টি এই। তো এগুলা দেখে তোর কেমন লাগছে? অবশ্যই, আর আমিও খুব খুশি। অনেক দিন পর, মিনিমাম হলেও পাঁচ বছরের পর এইরকমভাবে, মানে পাঁচ বছর আগে আমরা একসাথে যখন ছিলাম তিন বোন, সেই সময় এরকম বাবা বার্থডে সেলিব্রেট করতো, এর থেকে আরও উন্নত মানে করতো। আমার দ্বারা যতটুকু হয়েছে ততটুকুই করেছি, কারণ পুজো টুজো দিয়ে আসতে অনেক দেরি হয়ে গেছিলো তাই। তো খেয়ে দেখ একটু, যে কোনো জিনিস একটু মুখে দিয়ে দেখ কেমন হয়েছে। সবগুলো কিন্তু মা করেছে পোস্ত বাদে। সবটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, বাই বাই।
তো রুমি বাড়ি চলে যাচ্ছে, আর যেহেতু ও কালকে এসেছিলো আজকে ও যাচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এসেছিলো মামামকে ড্রেস দিতে, তো সেই কারণে এবার সে বললো মোবাইল কোথায়, আর দেরি হয়ে যাচ্ছে কারণ মেঘলা না, এই সময়টা প্রচুর মেঘলা পড়ছে। তো টোটো চলে এসছে, টেকাটা পাইনি এই কারণে টোটো চলে এসছে, আর ও চলেও গেল। তো আমার প্রচণ্ড খারাপ লাগছে, যাও ছিল। আর বলে না যে আগে যখন থাকতো তখন একটা কেমন লাগতো, এখন যেন মনে হয় ধোঁয়াশা ধোঁয়াশা একা একা। যাই হোক,
তো আমি শপিং করতে বেরাচ্ছি, এরা আমাদের শপিং করতে নয়, কারণ এখনও ওর স্যালারি আসেনি। আর এখন যাচ্ছি কার শপিং করতে এবং কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখতে হলে কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো চলে এসেছি বাড়ির কাছেরই দোকান একটা, সেটা হচ্ছে অঞ্জলি বস্ত্রালয়। এখানে সমস্ত রকমের কাপড় পাওয়া যায় এবং বিয়েবাড়ির সাজ এ টু জেড একটা পরিবারে যা যা থাকে তো সেটা সবটাই পাওয়া যায় এখানে। তো এই দোকানটা খুব ভালো, কারণ এখানে সব জিনিসটাই তোমাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে। আর পুজোর মানে প্রত্যেকেরই কেনাকাটা করার ইচ্ছে থাকে, তো যারাই যেখানে থাকো না কেন এখানে এসে কেনাকাটা করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কারণ কি বলে না যে এখানে দোকানদার যেমনই হোক খদ্দেরকে ওরা লক্ষ্মী রূপেই দেখে। এটা একটা আছে না, দোকানদার পেঁচা আর খদ্দের লক্ষ্মী, তো সেটা হচ্ছে এই দোকানেই হয়। আর এখানে সমস্ত রকমের শাড়িগুলো তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, প্রচুর শাড়ি আছে এবং খুব বড় দোকানও, কারণ দেখতে মনে হয়েছিল ছোটো কিন্তু নয়, এদের তিনটে মতন গোডাউন আছে আর সেখান থেকেই স্টকগুলো আসে। আর অসম্ভব সুন্দর সুন্দর এখানে শাড়ি, আর অনেক ভিড়ও হয়, তবুও আমি অনেক দেরিতে গেছিলাম রাত নটার পরে, কারণ তখন একটু হলে একটু যেন ফাঁকা পাই। তো আমি এই শাড়িগুলো দেখে নিচ্ছি, কত সুন্দর সুন্দর শাড়ি দেখো, রেঞ্জ খুব কম আর অল্প রেঞ্জে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে মনে হবে না এই রেঞ্জের মধ্যে এই শাড়িগুলো পাওয়া যায়। কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছে দেখো।
একটা একটা শাড়ি পুরো দারুণ, মানে কি বলা যায়, গায়ে দিলেই যেন মনে হবে হ্যাঁ পুজো পুজো একটা ব্যাপার আছে।
হুম হুম আস্তে আস্তে উঠবে।
তো ওগুলোর রেঞ্জ খুব কম, এগুলো হচ্ছে একের ভেতরেই এই রেঞ্জগুলো পাবেন। আর আর একটা কথা তোমাদেরকে বলা ছিল, সেটা হচ্ছে যে যেখান থেকে স্টক কিনো না কেন, অঞ্জলি বস্ত্রালয় যদি কেউ কাছাকাছি থাকো তো এখানে এসে কেনো। আর এখানে এসে কিনলে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে সব জিনিসটা তোমার বাজেটের মধ্যেও পেয়ে যাবে, আর অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জিনিসও দেখতেও পাবে।
কেন কইতে হবে চলো, আমি আমার নিজের ভয়েস দিবা, আমি কেনি তোমাকে কে জানাতে কয়
তো যাই হোক, আর দেখো এবার এসছি আমার শ্বশুরের জন্য কিছু কিনতে। মায়ের শাড়ি আর আমার শাশুড়ি মায়ের শাড়ি তো পছন্দ হয়েই গেছে, এবার শ্বশুরের জন্য কিছু কিনতে এসছি। আর এখানে দেখো কতগুলো স্টক ছেলেদের, এগুলো প্রত্যেকটাই ছেলেদেরই আছে, কোনো মেয়েদের এখানে নিচে থাকে না, সব জেন্টসের আছে। আর কত সুন্দর সুন্দর আছে এবং অল্প রেঞ্জ, হাই রেঞ্জ সবার সেই রকম যে যেই রকম চাইবে সেরকমই এখানে পাবে। আর এখানে আর একটা জিনিস পাবে, সেটা হচ্ছে ওই যে বাক্স মতন জামা, সব দোকানেই পাওয়া যায়, এখানেও পাওয়া যায়।
দিবা নাকি ক্যামেরারে?
এখানে কি বলা হচ্ছে, আমরা বড় দোকানে যাই, কারণ কেন যাই যে ভাবি যে ওখানে আরও খুব ভালো, কিন্তু নয়, ওখানে লাইট ফ্যান সব কিছু ভাড়া কেটে নেয়, কিন্তু এখানে সেটা হয় না। এখানে সব কিছুটা দিয়ে কম বাজেটের মধ্যে সব সুন্দর করে গুছিয়ে দেয়। তো আমি এরপরে এসেছিলাম আমার বাবার জন্য ড্রেস আনতে।
আমি ব্লগ করে দিবা তো কুড়ি মিনিটে নি।
বাবার জন্য মানে বাবা তো চোস্তা পরে, তো এই চোস্তা জন্য এখানে আনতে এসেছি। এখানেও অনেক শাড়ির গোডাউন, মানে এখান থেকেই যায় ওই দোকানে। অনেক সুন্দর সুন্দর এখানে ড্রেসও আছে, খুব সুন্দর। আর সেই কারণেই তো এখানে এটা দেখানোর কিছু নেই। ও হাসছে, কারণ বলছে কী দেখাচ্ছ কী করছো, তো জানে না।
বাবা, তুমি তো যে পোজ দাও ওটা গো। আরে সব হ্যাঁ, ইউটিউবার একদম।
তো আমি এই জন্য বললাম যে আমি একটা ভিডিও নিচ্ছি, ক্লিপগুলো নিয়ে নিলাম। আর বাবার চোস্তা তোমাদের কি দেখাবো, সাদা
রেঞ্জ ক্লিপ আছে দাদা।
কথা কইতে হবে।
চোস্তাই হয় আর খুব সুন্দর দেখো জামাটা। আমার বাবা পরতে খুব ভালোবাসেন, কারণ জামাগুলো খুব নরম হয় আর গায়ে মোলায়েম এবং বাজেটও কম, খুব বাজেট বেশি নয়।
আমার বাবা পড়তে ভালোবাসে।
তো যাই হোক, এখানে কত সুন্দর সুন্দর আরও আছে, সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো আর কি করবো, বেশি কিছু কেনার নেই, কারণ বলেই দিয়েছে আমরা তো এখন শপিং করবো না, আর ওদেরটা আগে করে নিলাম। তো মামামেরও একটা ড্রেস নিয়ে নিয়েছি সেদিন। তো প্রত্যেকের এই অল্প অল্প করে হলেও কেনা হয়। আর আমার ছোটো বোনের এই ড্রেসটা নিচ্ছি, দেখো ড্রেসটা কেমন।
ছবি কাটাচ্ছে কেন গো? তাকে
হুম
কারণ অনেকগুলো ড্রেস দেখেইছিল, কিন্তু এই
ছবি পাঠাবো না।
কাকে ছবি পাঠাচ্ছে? আমি ব্লগ মারছে ছবি দাঁড় করো, পুরো ছবিটাই করো, জামাটা খুলো।
ড্রেসটা খুব, ও সাদা পরতে ভালোবাসে আর এরকম ড্রেসগুলো পরতে খুব ভালো লাগবে এবং রেঞ্জও খুব কম, অনেক বড় এবং রেঞ্জটাও খুব কম।
কিন্তু তার হাতা দেখো শুনো আগে। এই হাতা নিবে তো?
আর খুব কম রেঞ্জের মধ্যে এরকম একটা সুন্দর সাদা কালারের ড্রেস তোমরা পেয়ে যাবে। তো যে যেখানেই করো শপিং, অঞ্জলি বস্ত্রালয় আড়ুগাল, আমাদের পটাশপুর থানার অন্তর্গত আড়ুগালে প্রপার কাছেই, প্রপার একদম আড়ুগাল স্ট্যান্ডের কাছেই অঞ্জলি বস্ত্রালয়, এখানে এসে নেবে। আর আমি আগেই বলেছিলাম এই দোকানের মালিকটা খুব ভালো, ভদ্র, তো আমি খুব দরদাম করি আর ও এটা মেনে নেয়। তোমরা ভাবে এই দরদাম মেনে নেয় বলেই বলছি না, সেরকম কিছুই না, তোমরা এলে তোমরাও ওই কম রেঞ্জের মধ্যেই পাবে, ও নিজের লাভ রেখে তোমাদেরকে দেয়। তো যাই হোক, আজকের মতন এখানে শপিং কমপ্লিট করে নিলাম, দিয়ে বেরিয়ে এসেছি। আর আসার সময় মাকে নিয়ে এসে বাড়িতে বসে পড়েছি, খুব গরম, আর শপিং করতে গেলে মাত্র কটা নিয়েছি কিন্তু হাঁপিয়ে গেছি। তো মাকে দেখাচ্ছে, হ্যাঁ আমি এই শাড়িটাই নিয়েছি, অনেকগুলো শাড়ি দেখিয়েছিল দেখেছো, কিন্তু আমি এই শাড়িটাই নিয়েছি। আর এই শাড়িটা কত সুন্দর দেখো। আমার মাকে আমি মা বলেইছিলাম যে আমার শাশুড়ি মা দেখতে খুব সুন্দর, তো একে একে মানাবে ওই সুন্দর শাড়িটা, আর সেই কারণে আমি এই শাড়িটা কিনেছি। আর এই শাড়িটা কিনে কি করব, মাকে পুরো পুছিয়ে পুছিয়ে দেখাচ্ছি, মাকে বলছি মা তোমার পছন্দ হয়েছে কিনা, মা বলছে হ্যাঁ খুব ভালো লেগেছে। তো যাই হোক সেটাও দেখালাম তোমাদেরকে। আর আমার মাকেও দিব, কীটা দিয়েছি না দিয়েছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি।
ভালো লাগছে না? লাল কালার নিলাম, বাবুটা লাল কালার।
তো সবাই দেখতে থাকো ব্লগটা, ভালো থাকো, সাবধানে থাকো। আর সেখানে কী কিনেছি পরে দেখাবো।